চায়ের টি–ব্যাগ থেকে ছড়াচ্ছে মাইক্রোপ্লাস্টিক, যা শরীরের জন্য বেশ ক্ষতিকর। বিজ্ঞানীদের তথ্য মতে, পলিমার ভিত্তিক উপাদান থেকে তৈরি এসব বাণিজ্যিক টি–ব্যাগ ক্ষুদ্র প্লাস্টিক কণার অন্যতম উৎস। ফলে গরম পানিতে এটি ব্যবহারের সময় চায়ের সঙ্গে লাখ লাখ ক্ষুদ্র প্লাস্টিক কণা মিশে যায়। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
এক কাপ চা দিয়ে দিনটা শুরু না করলেই অনেকের মেজাজ খিটখিটে থাকে। সেই এক কাপ চা বানাতে টি ব্যাগের উপর ভরসা করেন অনেকেই। তবে স্পেনের বার্সেলোনার অটোনোমাস বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের এক গবেষণায় দেখা গেছে, চায়ের টি ব্যাগ থেকে ক্ষুদ্র প্লাস্টিক কণা বা মাইক্রোপ্লাস্টিক তৈরি হয়, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন অনুসারে বিজ্ঞানীরা বলছেন, টি ব্যাগের বাইরের স্তরে ব্যবহৃত উপাদান স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব তৈরি করতে পারে। বাণিজ্যিকভাবে ব্যবহৃত টি ব্যাগগুলো পলিমার ভিত্তিক উপাদান দিয়ে তৈরি হচ্ছে, যেখানে মিশ্রিত থাকে লাখ লাখ ন্যানোপ্লাস্টিক ও মাইক্রোপ্লাস্টিক। গরম পানিতে টি ব্যাগ ব্যবহারের সময় এসব ক্ষুদ্র প্লাস্টিক কণা উন্মুক্ত হয়ে যায়। গবেষণায় দেখা গেছে, খাবারের মোড়ক থেকে মাইক্রো ও ন্যানোপ্লাস্টিক দূষণ বাড়ছে। এই প্লাস্টিকের কণা মানুষের অন্ত্রের কোষ শোষণ করতে পারে এবং রক্তপ্রবাহের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে। টি ব্যাগ তৈরির সময় প্রচুর পরিমাণ ন্যানো আকারের কণা ও ন্যানোফিলামেন্টাস কাঠামো নির্গত হয়, যা টি ব্যাগে থেকে যায়। গবেষকরা যেসব টি ব্যাগ বিশ্লেষণ করেছেন সেগুলো পলিমার নাইলন ছয়, পলিপ্রোপিলিন ও সেলুলোজ দিয়ে তৈরি। সমীক্ষায় দেখা যাচ্ছে, চা তৈরি করার সময় পলিপ্রোপিলিন প্রতি মিলিমিটারে প্রায় একশো বিশ কোটি কণা নির্গত করে, যার গড় আকার একশো ছত্রিশ দশমিক সাত ন্যানোমিটার। সেলুলোজ প্রতি মিলিমিটারে প্রায় তেরো কোটি পঞ্চাশ হাজার কণা নির্গত করে, যার গড় আকার দুশো চুয়াল্লিশ ন্যানোমিটার। অন্যদিকে নাইলন ছয় প্রতি মিলিমিটারে একাশি লাখ আশি হাজার কণা নির্গত করে, যার গড় আকার একশো আটত্রিশ দশমিক চার nanometre. Syed Nowshad, Bijoy T V, news desk.